বাংলাদেশ বর্ডার এলাকা থেকে সর্বোচ্চ কম দামে গরু কীভাবে কিনবেন সেটা আজকে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। এছাড়াও এই হাটটি আগামীকাল খুবই বড়সড় আকারে বসবে, I mean হচ্ছে মঙ্গলবার, আপনারা সকলেই আসবেন। ইভেন হচ্ছে যে এই হাটে আমি থাকবো ভিডিও করার জন্য, আপনাদের সাথে দেখা হইতে পারে যদি আপনারা কেউ আসেন। এছাড়াও এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। রাকিব আমার খালাতো ভাই, তাকে চাইলে আপনারা ভরসা করতে পারেন। এছাড়াও এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আমাদের কাছে আরও বিভিন্ন ওয়ে আছে যে ওয়েগুলো আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব, যে ওইগুলোর মাধ্যমে আপনারা গরুগুলোকে মোটামুটি কম দামে কিনে নিতে পারবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং অনেক কাজে আসবে। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সেই কামনাই আল্লাহর কাছে সারাক্ষণই করি যে যে সকল আমার অডিয়েন্স আছেন, not only my audience, আমি সবার জন্যই দোয়া করি যেন বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণীর মানুষকে আল্লাহ সুস্থ সবল রাখে এবং পৃথিবীটাকে সুন্দরভাবে আল্লাহ যেন রাখে। তো মূলত আজকে আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে গরুর বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি মঙ্গলবার এবং শনিবার খুবই বড়সড় আকারে বসে এবং এই বাজারটি ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরুর জন্য খুবই বিখ্যাত ছিল জাস্ট দুই হাজার ষোলো সতেরোর আগ পর্যন্ত। বাট এখন নাও অ্যাট আ টাইম এখন কিন্তু ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরুগুলো যেহেতু ওপেন স্টেটে আসে না বা ওপেন ওয়েতে আসে না, যে কারণে এখানে কিন্তু গরুগুলো আপনারা ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু কথা বলতে পারবেন না। সো যাই হোক, আপনারা এই সকল গরুগুলো মোটামুটি কম দামে কিনে নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে এই গরুটার দাম বলি, তো এই গরুটা আপনারা দেখা যাচ্ছে আটান্ন আটাত্তর হাজার থেকে দেখা যাচ্ছে যে আটাত্তর থেকে দেখা যাচ্ছে যে একাশি হাজারের মধ্যেই এই গরুটাকে পারচেস করতে পারবেন এই গরুর বাজারটি থেকে। এই গরুটি হয়তোবা সাইজে আপনাদের কাছে ছোট মনে হইতে পারে, তবে আশি একাশি হাজারে এই গরুটি পারফেক্ট একটা কালেকশন হইতে পারে। তো আপনাদেরকে একটা কথাই আমি বলবো যে অবশ্যই আপনারা যখন গরু কিনতে আসবেন, বাংলাদেশের কোনো বাজারে তিরিশ চল্লিশ হাজার টাকা কিন্তু গরু কম বেশি নাই, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। বাংলাদেশের কোনো বাজারে কিন্তু তিরিশ চল্লিশ হাজার টাকা কম বেশি গরুর দাম নাই। হ্যাঁ, আপনি বাংলাদেশের যে কোনো বাজারে যাইতে পারেন, যে কোনো ইউটিউবারের ভিডিও দেখে ভিজিট করতে পারেন, আপনারা দুই চার পাঁচ হাজার টাকাই সুবিধা পাবেন। এর চেয়ে বেশি কিছু সুবিধা পাওয়া খুবই ডিফিকাল্ট বা খুবই মুশকিল। এরকম যদি এর চেয়ে বেশি সুবিধা পান তাহলে ভাববেন যে সে গরু গরুকে চুরি করে নিয়ে এসে আপনার কাছে বিক্রি করতেছে, না হলে কারো খামার থেকে চুরি করে নিয়ে আসছে, না হলে কারো বাসা থেকে চুরি করে নিয়ে আসছে, তারপর আপনারা কম দামে দিচ্ছে। তো মূলত আপনারা এই তর্তিপুর গরুর হাটে আসবেন, এই সকল গরুগুলো আপনারা আশি থেকে আশির নিচে নিতে পারবেন, যেহেতু ওটা মাংসের গরু ছিল। তো সব গরুগুলোই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং কোয়ালিটি সম্পূর্ণ গরু কিনতে হলে আপনাকে এখানে আসতে হবে। তো এক ভাই আসছিল অনেকদিন আগে, তো সে এসে অনেকদিন আগে বলতে এখন থেকে ধরেন যে ওই ফেব্রুয়ারির আট তারিখে আসছিল। তো এই যে এই গরুটার দাম বাংলাদেশের যে কোনো বাজারে পঁচাশি হাজার টাকা প্লাস যাবে। তো এই গরুটার দাম ধরেন যে একজন গৃহস্থ নব্বই হাজার টাকা চাইছে, এই টাইপেরই গরু, সেম এটাই গরু ধরেন, তো এই নব্বই হাজার টাকা চাইছে। তো ভাই এই গরুটার দাম বলছে কত জানেন? পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে আমি কি বললাম, what the hell are you do. আমার কাছে মনে হলো যে তাকে আমি বললাম যে তুমি কি করছো, এটা মানে সম্ভব, মানুষের পিটুনি দিবে, কারণ এই ধরনের দাম বললে। আমি কি আপনাদেরকে কখনো বলছি যে ভাই আপনারা আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার তত্তিপুর গরুর বাজারে আসেন, আমাদের এই গরুর বাজারে মাত্র আশি হাজার টাকার গরু চল্লিশ হাজার টাকাতে দিচ্ছে, এরকম কোনো কিছু বলছি? আমি সারাক্ষণই বলছি দুই চার পাঁচ হাজার টাকা সুবিধাতে পাবেন। এখন যদি আপনি এক থেকে এক লক্ষ তিরিশ চল্লিশ হাজার টাকা যান, আমি যদি আমার উপরে আপনারা ভরসা করতে পারেন, তাহলে আমি আবির হোসেন আপনাকে পারফেক্ট গরুতে যদিও কম পারি সাত আট হাজার টাকা সুবিধাতে গরুগুলো গ্রাম থেকে কিনে দেবো। বাট হাটের ক্ষেত্রে কিন্তু আমি এটা গ্যারান্টি নিতে পারছি না, হাটের ক্ষেত্রে এটা নাও হইতে পারে। তো দেখেন এই সকল যারা পাইকার রয়েছে এই হাটের মধ্যে, এরা কিন্তু সবাই গ্রাম থেকে গরু কিনে নিয়ে আসে। এরা হাটমুখী খুবই কম, বা হাট থেকে এরা গরু কিনে না, এরা গ্রাম থেকে গরু কিনে নিয়ে আসে এবং গ্রাম থেকে গরু কিনে নিয়ে আসার পরে এখানে এরা বিক্রি করতে আসে। তো দেখেন গ্রাম থেকে গরু কিনে নিয়ে আসার পরে যদি এরা এখানে নিয়ে এসে বিক্রি করে দুইতলা তিনতলা চারতলা বাড়ি দিতে পারে, তাহলে আপনি যদি গ্রাম থেকে গরু কিনে নিয়ে যান তাহলে তো বিষয়টা খারাপ হয় না, বিষয়টা মোটামুটি ভালোই হয়। গ্রামের মানুষগুলোর থেকে গরুগুলো কিনলে কী হবে জানেন, যে গ্রামের মানুষের গরুগুলো কিনলে একটা অন্য অন্যরকম মুনাফা পাওয়া যায়, অন্যরকম একটা দোয়া পাওয়া যায়, যেটা এই হাটের গরুগুলোতে পাওয়া যায় না। একটা গরুর পিছনে ধরেন যে চারটা পাঁচটা পাটি ঘুরে, চারটা পাঁচটা পাটি ঘোরার ফলে আর যারা গরুগুলো বিক্রি করে তারা তাদের চোদ্দ গোষ্ঠীর কসম করে মিথ্যা কথা বলে, তাদের জিন্দা বাবারে মরা বানাই দেয়, মরা বাবারে জিন্দা বানাই দেয়, জিন্দা মারে মরা বানাই দেয়, মরা মারে জিন্দা বানাই দেয়। তো গরুর যারা বিশেষ করে কিছু বিক্রেতা রয়েছে তারা কিন্তু এরকম ক্রেতা বিক্রেতা উভয়ই এরকম কিছু মানুষ রয়েছে। তো যাই হোক, আপনারা সকলেই আসবেন এই আমাদের এই তত্তিপুর গরুর বাজারে। এখানে কিন্তু মোটামুটি দাম, গরুর দামটা কম আছে, আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। আর আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। We are very soon, আপনাদের কাছে আমরা খুবই তাড়াতাড়ি আসছি একদম ইনফরমেশন ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে, যেগুলো আমরা ক্রেতার বিক্রেতাদের কাছ থেকে জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদিও এই গরুটার দাম ধরেন যে সত্তর হাজার টাকা লাগবে, এই গরুটার দাম তারা কিন্তু নব্বই হাজার টাকা বলবে। এটা হচ্ছে যে রিয়ালিটি, তারা সত্য কথা বলতে চায় না, তারা ভাবে যে আমি মনে হয় বাইরের লোক, আর আমার কথাবার্তা শুনে বলে যে আমি গরু কিনতে আসছি, যে কারণে এরা আমাকে সত্য কথা বলতে চায় না, বা অনেকে বলতে চায় না, অনেকে মজা করে। আপনারা অনেকেই জানেন, don't mind, আমি আগে আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি যে এই গরুর সেক্টরে বিশেষ করে নাইন একশো পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই থাকে অশিক্ষিত। অশিক্ষিত বলতে যে তাদের যে এডুকেশন বা দেখা যাচ্ছে যে স্টাডির যে জ্ঞানটা সেটা কিন্তু থাকে না, যে কারণে এরা মানুষকে সম্মান দিতে চায় না বা সম্মান দেয় না। আমি কিন্তু কাউকে ছোট করে দেখছি না, আমি আগে এই জন্য I am extremely sorry for that, for my আমি এই জন্য আগে সরি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম, কারণ কাউকে অশিক্ষিত বলার অধিকার আমাকে আল্লাহ দেয় নাই বা আমি কাউকে অশিক্ষিত বলতে পারি না। তবে আমি জাস্ট বলছি যে স্টাডি জ্ঞানটা তাদের মধ্যে যদি একটু স্টাডি জ্ঞান থাকতো বা পড়াশোনার একটু জ্ঞান থাকতো, তাহলে কিন্তু তারা কখনোই খারাপ ব্যবহার করতো না। বিশেষ করে আমাদের এই সীমান্ত এলাকার মানুষগুলো অনেকটাই দেখা যাচ্ছে যে সাইড টক করতে পছন্দ করে। আপনার দেখা যাচ্ছে নিজের ফ্যামিলিকে বাদ দিয়ে অন্যের ফ্যামিলি নিয়ে কথা বলতে এরা পছন্দ করে। ইভেন হচ্ছে যখন আমি ভিডিও করি, একটা গরুর দাম যদি হয় আশি হাজার টাকা, তারা বলে দুই লাখ টাকা। তো এই ধরনেরও রেকর্ড আমার কাছে আছে। আমি অবশ্যই আপনাদেরকে দু একদিনের মধ্যে এরকম ভিডিও আপনাদের কাছে পাবলিশ করব, তারপরে দেখেন আর হাইসেন যে আসলে আমি এই ধরনের ভিডিওগুলো কেন আপনাদেরকে বানিয়ে দেখাই বা কেন এই ধরনের ভিডিওগুলো আসলে আপনাদের কাছে আমি উপস্থাপনা করে থাকি। তো অনেক সমস্যা হয় বা অনেক ডিফিকাল্ট হয় মানে আমার এই বর্ডার এলাকাতে এই যে ব্লগিং করা বা ভিডিও করা। গ্রামে যখন আমরা ব্লগিং করতে যাই, গ্রামেতে গ্রামে তো দেখা যাচ্ছে রাস্তাতে ক্যামেরা ধরতে দেয় না ভাই, গরুর উপরে তো ক্যামেরা ধরাই পসিবল না। দেখেন এই ভিডিওগুলো এক ধরনের চুরি করে বানানো হয়, যে সকল গ্রামের ভিডিওগুলো দেখেন এক ধরনের চুরি করে। তাদের কি মন মানসিকতা, কোন জগতে বাস করে, তাদের গরুকে ভিডিও করলে তাদের গরু শুকায়া যাবে, তাদের গরু অসুস্থ হয়ে যাবে, মানুষের নজর লাগাই দিবে, তাদের গরু শুকিয়ে যাবে, এইরকম ইন্টেনশান, মানে কোন জগতে বাস করে আর কেমন ইন্টেনশন তাদের মধ্যে। তাহলে এই সকল জায়গাগুলোতে আপনি নিজেকে বা আপনার নিজের ফ্যামিলিকে বা আমাদের ইউটিউব ফ্যামিলিটিকে আমরা কীভাবে বা ফেসবুক ফ্যামিলিটাকে কীভাবে এগিয়ে নিয়ে যাব, একটাবার ভেবে দেখেন। যে সকল মানুষগুলো ভিডিও করতে সমস্যা করে, তাহলে তাদের সাথে আমরা কথা বলবো কীভাবে? তো যাই হোক, সকলে এমন না, অনেক মানুষ আছে, অনেকে এখন শিক্ষিত বা দেখা যাচ্ছে যে অনেকেই গ্র্যাজুয়েট কমপ্লিট করে দেখা যাচ্ছে যে মাস্টার্স কমপ্লিট করে গরু পালন করে, তাদের সাথে কথা বলতে খুব ভালো লাগে। এরকম ভিডিও আমার অলরেডি অনেকগুলো করা আছে, আমি অবশ্যই আপনাদের কাছে বা আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির মাধ্যমে পাবলিশ করব, যেগুলো আপনারা দেখে অবশ্যই উপকৃত হবেন এবং আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আশা করছি দেখা হচ্ছে তত্ত্বপুর গরুর হাটে, আপনারা আসার চেষ্টা করবেন। আমি থাকবো তত্ত্বপুর গরুর হাটে ভিডিও করার জন্য, হয়তো বা আপনাদের সাথে দেখা হতে পারে যদি আল্লাহ চাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পেজের সাথে থাকবেন।